আজকে যারা বিএনপির বিপক্ষে নির্বাচনে অংশ নিচ্ছে, অতীতে তারা ফ্যাসিস্টের সাথে আপোষ করেছিল। জাতীয় প্রেস ক্লাবে জিয়া পরিষদ আয়োজিত বেগম খালেদা জিয়া স্মরণসভা ও দোয়া মাহফিলে একথা বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, বেগম খালেদা জিয়াই একমাত্র নেতা যিনি স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনে এক মিনিটের জন্য আপোষ করেননি। আজকে যারা পালিয়ে গেছে তারাও আপোষ করেছিল। আমীর খসরু বলেন, জীবনের বেশিরভাগ সময় আন্দোলন সংগ্রামে ত্যাগ স্বীকারের মাধ্যমে রাজনীতি করেছেন বেগম খালেদা জিয়া। তিনি আরও জানান, শুধু রাজনৈতিক গণতন্ত্র নয়, অর্থনৈতিক গণতন্ত্র নিশ্চিত করতে হবে। এর জন্য সবার সহায়তা প্রয়োজন।
অন্য অন্য দলের নেতা কর্মীরা বিভিন্নভাবে আপোষ করেছে, যারা পালিয়ে গেছে তারাও আপোষ করেছে, যারা আজকে নির্বাচন করছে আমাদের সাথে তাদের মন্তব্য আমরা শুনেছি এক এগারোর। আপনারা যদি ফিরে যান, তাদের মন্তব্য এক এগারোর পক্ষে ছিল, কিন্তু একমাত্র বেগম খালেদা জিয়া কোন ধরনের কোন ধরনের কম্প্রোমাইজ করে।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।